আগামী কাল থেকে যে তিন দিনের একটা বাস ধর্মঘট এরকম ধরনের একটা মার্কেটে উঠছে, খবর উঠছে, বা আমরা অনেক সংবাদ মাধ্যম বা আপনাদের মাধ্যমেও দেখেছি, পেপার মিডিয়াতেও দেখেছি। সেই নিয়ে কিছু বিভ্রান্তি বাস মালিকদের মধ্যে এবং আমাদের অনেক কর্মচারীদের মধ্যে এবং প্যাসেঞ্জারদের মধ্যে আছে। তো আমরা প্রথমেই বলে রাখি, বাস মালিকদের যে ধর্মঘট, এটা বাস মালিকদের বলছে, কিন্তু বাস মালিকদের কোন পার্সেন্ট কত পার্সেন্ট মালিকরা এই ধর্মঘটের মধ্যে আছেন সেটা আমার জানা নেই, কারণ আমরা এই ধর্মঘটের মধ্যে নেই। আমাদের এই ধর্মঘটের হয়তো ইস্যু যেগুলো করেছেন এই ইস্যু আমাদের মধ্যে আছে, যে ইস্যুগুলো আমরা আমরা সরকারকে অন্যভাবে বোঝানোর চেষ্টা করছি বা সচেষ্ট হচ্ছি। তার মধ্যে প্রধানত আমাদের এখন যে আশু যে সমস্যা এসেছে, বিএস সিক্স গাড়ি ছাড়া ওয়েস্ট বেঙ্গলে কোনো গাড়ি চলবে না, এরকম ধরনের একটা নির্দেশিকা বেরিয়েছিল, এটা কেন্দ্রীয় সরকারের একটা নির্দেশিকা। সেই নির্দেশিকার পরিপ্রেক্ষিতে আমাদের মহামান্য গ্রিন ট্রাইব্যুনালে এটা আমাদের কেসের রায় হয়েছিল। সেই গ্রিন ট্রাইব্যুনালে চ্যালেঞ্জ করে আমাদের রাজ্য সরকারের একটা আমরা স্টে অর্ডার পেয়েছিলাম। রাজ্য সরকার একটা কেস করেছিল, কেস অ্যাপিল করেছিল, সেই অ্যাপিলে স্টে অর্ডার হয়েছে। সেই স্টে অর্ডারটা একটা আবার নতুন করে শুনানি শুরু হয়েছে। এখন এই মুহূর্তে আমাদের কোনো পার্টি অ্যাড হয়নি বলে আমাদের শুনানিটা চালু হয়েছে। যেহেতু আমরা নতুনভাবে পার্টি অ্যাড করব, অ্যাড হব।
পার্টি ওয়াইড বলতে?
পার্টি অ্যাড মানে আমরা যে আমরা যারা উপভোক্তা, আমাদেরই তো বাসটা বাতিল হলে আমাদেরই ক্ষতি হবে, তো সেই কারণে আমাদেরকে তো পার্টি হতে হবে।
আচ্ছা আচ্ছা।
সেই কারণেই আমরা রিসেন্টলি আমরা পার্টি হয়েছি। আমাদের রাজ্য সংগঠন অল বেঙ্গল বাস মিনিবাস সমন্বয় সমিতি ওই কেসে পার্টি হয়েছে এবং আমরা সেই ব্যাপারে সমস্ত আলোচনা, সমস্ত স্তরে আলোচনা এগুলো চালিয়ে যাচ্ছি। এবং আমাদের সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্টে আমরা পার্টি অ্যাড করে যেটুকু যা মহামান্য আদালতের যা রায় হবে সেটাকে আমাদেরকে আমাদের যাতে আমাদের ফরে হয় বা আমাদেরকে একটু লিবার্টি দেয় সেই ব্যাপারে আমরা সচেষ্ট আছি। এটা মহামান্য হাইকোর্টের অর্ডার, সুপ্রিম কোর্টের অর্ডার। তো সেক্ষেত্রে সেখানে আমাদের এখানে বন্ধ করে বা এখানে এ করে এই এই ইস্যুটা আমাদের কোনো মনে হয় না যে এখানে কিছু কার্যকরী হবে। দু নম্বর হচ্ছে যেটা বাড়ি গাড়ির যে বয়স মেয়াদ বৃদ্ধি, মেয়াদ বৃদ্ধি দু হাজার নয় সালে এটা হাইকোর্টের অর্ডার হয়েছিল। সেই বেসিসেও আমাদের অল বেঙ্গলের আমাদের আমাদের যে রাজ্য সংগঠন অল বেঙ্গল বাস মিনিবাস সমন্বয় সমিতি আমরা এবং এটা আমাদের কেস হয়েছে এবং এই কেসে আমাদের পার্টি হয়েছি এবং সেক্ষেত্রে মেয়াদ বৃদ্ধির জন্য আমাদের ওটাও মহামান্য আদালতেরই বিচারাধীন আছে। তো আর ভাড়া বাড়ার যে প্রশ্ন, ভাড়া বাড়াটা আমরা সবসময় গভর্নমেন্টকে আমরা বিভিন্ন রকমভাবে বোঝাতে সক্ষম হচ্ছি বা সচেষ্ট হচ্ছি যে যাতে ভাড়াটা বৃদ্ধি করা হয়। সেজন্য আমরা আমাদের চিঠি চাপাটি যেগুলো আমাদের যেটা শান্তিপূর্ণভাবে যেটা জানানোর সেগুলো আমরা জানাচ্ছি। তো কাজেই আমরা এই আগামী কাল থেকে যে ধর্মঘটের যে বাতাবরণ তৈরি করা হচ্ছে বা
কত তারিখ থেকে ধর্মঘট দেওয়া ছিল
আগামীকাল বাইশ তারিখ থেকে, বাইশে মে থেকে বাইশ, তেইশ, চব্বিশ এরকমটা শোনা যাচ্ছে।
বাইশে মে থেকে।
তবে জানি না এই ধর্মঘট আদৌ কতটা ফলপ্রসূ।
না, আপনি প্রশ্ন হচ্ছে যে আপনি জানতে পেরেছেন যে কোন রাজনৈতিক দলের প্রভাবিত বাস মালিক সংগঠন এটা?
না, এটা বাস মালিকদের সংগঠন বলেছে, এটা কোনো রাজনৈতিক দল বলে সেরকম কিছু ব্যাপার নেই। তবে বাস মালিকদের কোন সংগঠন তো সেটা আমরা, আমাদের সাথে কোনো আলোচনা হয়নি বা আমরা কোনো এরকম ধরনের কোনো কোনো বার্তা পাইনি বা কোনো কিছু পাইনি যে আমাদেরকে ধর্মঘটে সামিল হওয়ার জন্য বা আমাদের আবেদনও আমাদেরকে কেউ করেনি।
তথ্য পাওয়া যায়নি। বলছি এই যে পূর্ব মেদিনীপুর বাস ওনার্স বাস ওনার্স অ্যাসোসিয়েশন, আপনারা কি ধর্মঘটের সমর্থনে, পক্ষে না বিপক্ষে?
না, আমরা এই সমর্থনের পক্ষে নয়, আমরা অবশ্যই বিপক্ষে। আমরা সমর্থনে সমর্থন করার কোনো প্রশ্নই ওঠে না। আমরা আমাদের সমস্ত বাস চলবে, আমাদের জেলাতে সমস্ত বাসগুলো আমরা যাতে চলে সেই কারণেই আমরা আজকে এই প্রেস মিট, এবং এতে কোনো বিভ্রান্তি যাতে না হয়, প্রত্যেকটি বাস মালিক এবং আমাদের যে কর্মচারীরা তারা অবগত হন যেন আপনাদের মাধ্যমে যেন বাস আমাদের স্বাভাবিকভাবে চলে এবং আমাদের যাত্রীরাও যেন নিশ্চিন্তে বাড়ি থেকে বেরোন, যে কোনো রকম অসুবিধা যাতে না হয়।
আপনার কথা মতো বাইশ, তেইশ, চব্বিশে মে নির্বিঘ্নে সুষ্ঠুভাবে পরিষেবা পূর্ব মেদিনীপুর জেলায় থাকবে।
পরিষেবা চালু থাকবে। তবে যা যেনারা ধর্মঘট ডাকুন না কেন, ধর্মঘট অনেকবারই তো ওনারা ডেকেছেন, অনেকভাবেই ধর্মঘট ডাকেন, আবার ঠিক আগের দিন রাত্রেবেলা বা মাঝরাত্রে বা দু ঘন্টা আগে ধর্মঘট প্রত্যাহার হয়ে যায়। সেটা আপনারাও একটু ওয়েট অ্যান্ড সি দেখুন, হয়তো ধর্মঘট উঠেও যেতে পারে।
ঠিক আছে, আপনার নাম আরেকবার?
আমার নাম ধূর্জটি প্রসাদ মণ্ডল, আমি সেক্রেটারি পূর্ব মেদিনীপুর বাস অনার্স অ্যাসোসিয়েশন।